আজ আমি রান্না করব কুমড়ো তরকারি। লুচি, রুটি, পরোটা কিংবা ডাল ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। নিরামিষ দিনে তোমরা এই তরকারিটা বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে একটা কুমড়োর তরকারি। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, কুমড়োটা এখানে আমি মোটা করে এভাবে সাইজে আমি কেটে নিয়েছি। আর এখানে 4 পিস আলু কেটে নিয়েছি আর কয়েক পিস এখানে সজনে ডাঁটা আছে। দেখো, কড়াটা বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এই কড়াইয়ে কয়েকটা গোলমরিচ, গোটা জিরে আর হাফ চামচ মতো পোস্ত আমি এটা শুকনো খোলায় ভেজে নিব। একটু হালকা করে আমি ভেজে নেব এটা। দেখো, মশলাটা আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কালারটা চলে এসছে। দেখো, এই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে আলুটা আমি কষে নেব। আমি এখানে একটু হলুদ দিয়ে দিব, তাহলে তেলটা একটু ছিটকাবে না, কালারটা একটু ভালো আসবে। দেখো, এই তেলে ডাঁটাগুলোকে দিয়ে দেবো আমি, দিয়ে আলুর সঙ্গে একসঙ্গে কষে নেব। দেখো, ডাঁটা আলুটা আমি ভালোভাবে তেলে কষিয়ে নিয়েছি, আমি এবার তুলে নেব তেল থেকে। এবার এই তেলে কুমড়োটাকে কষে নিব। কুমড়োটা একটু টাইম করে কষে নিতে হবে। দেখো, কুমড়োটা ভালোভাবে কষে নিয়েছি, এবার তেল থেকে আমি তুলে নেব কুমড়োটাকে। এবার এই তেলে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দেবো একটা তেজপাতা আর দিব কিছুটা কালো জিরে। তোমরা গোটা জিরেও দিতে পারো। আর এখানে 1 চামচ মতো আমি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে বেটে নিয়েছিলাম, দিয়ে দেবো। আর দেবো একটা মোটা সাইজের টমেটো।
এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই মশলাটাকে ভালোভাবে কষে নিব টাইম করে। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। আর এখানে আমি সম্পূর্ণ বাটা মশলায় রান্না। এবার কষে রাখা কুমড়ো আলু ডাঁটাটা আমি দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে মশলার সঙ্গে কষে নিব ভালোভাবে। দেখো মশলার সঙ্গে ভালোভাবে আমি কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো কিছুটা। 4 থেকে 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো তরকারিটা হতে থাকুক, ততক্ষণ আমি এই যে ভেজে রেখেছিলাম গোটা মশলাটা আমি এটা গুঁড়ো করে নেবো হাতে। বন্ধুরা আমি 5 মিনিট বাদে চলে এসেছি, আমি ঢাকনাখান তুলে নেবো। তরকারিটা হয়তো সিদ্ধ হয়ে গেছে। দেখো শুকনো শুকনো হয়ে এসছে। এবার ওপর দিয়ে আমি একটু মিষ্টির জন্য চিনিটা দিয়ে দেবো। আর এখানে ভাজা মশলা গুঁড়োটা করে নিয়েছি, আমি দিয়ে দেবো ওপর দিয়ে। আর দেবো এখানে হাফ চামচ মতো ঘি। দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। দেখো তরকারিটা পুরো মাখো মাখো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে দেখো। এবার আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার নিরামিষ কুমড়ো তরকারিটা হয়ে গেল খুব অল্প মশলা অল্প সময়ের মধ্যে। তা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাও। যদি ভালো লেগেছে এটা লাইক করে দিও, বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে আমার ভিডিওটা দেখতে পায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।